Haoya Barta YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে প্রচণ্ড বৃষ্টিপাত আসছে। কারণ আবহাওয়া দপ্তর তাদের আপডেটে বেশ কিছুটা পরিবর্তন নিয়ে এসেছেন। একটু আগে তারা যেটা প্রকাশ করেছেন সেটাও আপনাদের দেখিয়ে দেব, কোন কোন জায়গাগুলোতে তারা কি কি বলছেন। প্রথম কথাই রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলোর ক্ষেত্রে যে পূর্বাভাস আমরা পাচ্ছি তাতে বিশেষ করে বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে উপকূলবর্তী জেলাগুলোর দিকে, যেমন দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া এদিকে ভারী বৃষ্টি। দক্ষিণ চব্বিশ পরগনায় অতি ভারী বৃষ্টি হবে আজকে এবং আগামীকাল সকালের মধ্যে। আর বৃষ্টির সম্ভাবনা পশ্চিম দিকের জেলাগুলোতে মাঝারি থেকে দু এক জায়গায় একটু মাঝারি ভারী বা বিক্ষিপ্ত ভারী হতে পারে। তবে আগামীকাল পশ্চিম দিকের জেলাগুলোর মধ্যে বিশেষ করে রয়েছে পুরুলিয়া, সঙ্গে রয়েছে বাঁকুড়া, এছাড়া রয়েছে বীরভূম, এই জেলাগুলোর দিকে ব্যাপক বৃষ্টিপাতের পূর্বাভাস পাওয়া যাচ্ছে। সুতরাং আজকে উপকূলবর্তী জেলাগুলোয় যেমন বৃষ্টিপাত বাড়বে, আগামীকাল পশ্চিম দিকের জেলাগুলোতে তেমন বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা রয়েছে। আজকে পশ্চিম দিকের জেলাগুলোতে বৃষ্টি অবশ্যই হবে, ভালো রকম বৃষ্টি হবে, বৃষ্টিপাত বেশি হবে আগামীকাল আরও। উত্তরবঙ্গের জেলাগুলোতে ভারী বৃষ্টির খবর রয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, এছাড়া রয়েছে কুচবিহার, এই জেলাগুলোর দিকে ভারী বৃষ্টি হবে। আলিপুরদুয়ার জেলা অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে আজকে। তাই পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলায় জেলায় যে বৃষ্টিটা হবে, সঙ্গে আমরা এটাও দেখতে পাচ্ছি আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশেও ভারী বৃষ্টি, অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে আজকে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডেও মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর আজকে রাতের দিকে যা পূর্বাভাস, দক্ষিণবঙ্গে বেশ কিছুটা নয় অনেকটাই বৃষ্টি কমে যাবে, কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি চলবে, আসামে বৃষ্টি চলবে। দক্ষিণ বাংলাদেশে বৃষ্টি আজকে রাতের দিকে কমতে পারে, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বৃষ্টি কমতে পারে। প্রথমেই আমরা দেখে নেবার চেষ্টা করব যে ভারতীয় আবহাওয়া দপ্তরের ওয়েবসাইট থেকে কী কী দেখতে পাওয়া যাচ্ছে, তারা কী কী বললেন একটু আগে, কোন কোন জেলাতে পশ্চিমবঙ্গের কেমন বৃষ্টিপাত হতে পারে, চলুন একবার সেটা আমরা চোখ বুলিয়ে নিই। এবার আমরা চলে এসেছি আবহাওয়া দপ্তরের ওয়েবসাইটে এবং সেখানেই প্রথমে আজকে আমরা দেখে নেবার চেষ্টা করছি আজকে একুশ তারিখ এবং দুপুরের দিকে যে আবহাওয়া দপ্তর আপডেট প্রকাশ করেছেন তাতে দেখতেই পাচ্ছেন উত্তরবঙ্গের জেলাগুলো দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার প্রত্যেকটা জেলাতেই বলা হয়েছে যে অধিকাংশ জায়গাতেই বৃষ্টি হবে এবং এর সঙ্গে নিচের দিকের জেলা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ প্রত্যেকটা জেলাতেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা খুব বেশি। তবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত গড়পড়তাভাবে হবে। সতর্কবার্তা হিসাবে যে আপডেট রয়েছে দার্জিলিং জেলা, দার্জিলিং জেলাতে ভারী বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, দমকা ঝোড়ো হাওয়া এরকম সম্ভাবনা রয়েছে আগামীকাল সকালও পর্যন্ত। সকালের পর থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। আবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিশেষ করে শনিবার এবং সোমবার দার্জিলিং জেলাতে এমন সম্ভাবনা। অন্যদিকে জলপাইগুড়ি জেলার দিকে আজকে এবং আগামীকাল ভারী বৃষ্টি, শুধু তাই নয় আগামীকালের পর পরবর্তী তিন দিনে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে জলপাইগুড়ি জেলাতে। এছাড়া কালিম্পং জেলাতে যা পূর্বাভাস রয়েছে, কালিম্পংও বৃষ্টির সম্ভাবনা যথেষ্ট রয়েছে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, দমকা ঝোড়ো হাওয়া এবং এই বৃষ্টি চলতে পারে আগামী কয়েকদিন। আলিপুরদুয়ার জেলাতে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে।
ভারী থেকে অতি ভারী, আগামীকাল ভারী বৃষ্টি এবং পরবর্তী তিন দিন অর্থাৎ শনি, রবি, সোমবার পর্যন্ত উত্তরবঙ্গের আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কুচবিহার জেলাতে যে আপডেট রয়েছে তিন দিন ভারী বৃষ্টি হতে পারে আজকে, আগামীকাল, আগামী পরশু। অন্যদিকে আরও যে আপডেট রয়েছে যেমন উত্তর দিনাজপুর, এখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণ দিনাজপুর একটু ভারী বৃষ্টি আজকে হতে পারে, আগামীকাল হালকা মাঝারি। মালদহ জেলার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। সুতরাং উত্তরবঙ্গের জেলাগুলোর মধ্যে সবথেকে বেশি বৃষ্টির পূর্বাভাস আমরা পাচ্ছি আলিপুরদুয়ার জেলাতে, সেটা আজকে থেকে আগামীকাল সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে এইরকম পরিস্থিতি তৈরি হতে পারে। এবার আমরা দেখার চেষ্টা করব যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে কি হতে পারে। সেখানে যা পূর্বাভাস দেখতেই পাচ্ছেন, সেখানে কলকাতা, হাওড়া, হুগলি সহ প্রত্যেকটা জেলার দিকেই বলা হয়েছে অধিকাংশ জায়গাতেই বৃষ্টি হবে। অর্থাৎ বৃষ্টিটা একটি জেলার কিছু জায়গাতে হবে না, একরকম প্রত্যেকটা জায়গাতেই বৃষ্টি হবে একটি জেলার, এটাই বলতে চাইছেন আবহাওয়া দপ্তর। এবং সতর্কবার্তা হিসাবে যা আপডেট আমরা লক্ষ্য করতে পারছি তাতে কলকাতাতে আজকে তো ভারী বৃষ্টি হবে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, দমকা ঝোড়ো হাওয়া থাকতে পারে। আগামীকাল হালকা মাঝারি বৃষ্টি হবে, পরবর্তী দুই বা তিন দিনে কলকাতা জেলার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। হাওড়া জেলার দিকে আজকে ভারী বৃষ্টি, আগামীকাল ভারী বৃষ্টি হবে এবং পরবর্তী তিন দিনে হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। হুগলি জেলাতে আজকে ভারী বৃষ্টি এবং আগামী দুই বা তিন দিন বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। উত্তর চব্বিশ পরগনায় আজকে আগামীকাল ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর সঙ্গে এই যে বৃহস্পতিবার শুক্রবার ভারী বৃষ্টি হবে, সঙ্গে সোমবারের দিকে আবার ভারী বৃষ্টি হতে পারে উত্তর চব্বিশ পরগনাতে। দক্ষিণ চব্বিশ পরগনায় আজকে প্রচণ্ড বৃষ্টি হবে, আগামীকাল সকালও পর্যন্ত প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা। আগামীকালও ভারী বৃষ্টি হবে, পরবর্তী তিন দিনে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টি হতে পারে। সঙ্গে রয়েছে পূর্ব মেদিনীপুর, আজকে আগামীকাল ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পরবর্তী দুই দিন বা তিন দিনেও কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া পশ্চিম মেদিনীপুরে আজকে ভারী বৃষ্টি, আগামীকাল আরও বৃষ্টি বাড়বে, প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে এবং পরবর্তী দুই বা তিন দিনে ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া রয়েছে ঝাড়গ্রাম জেলা, ঝাড়গ্রাম জেলাতে আগামীকাল ভারী বৃষ্টি হবে, আজকে এবং পরবর্তী তিন দিনে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে, তবে আগামীকাল একটু বৃষ্টির সম্ভাবনা বেশি। এছাড়া পুরুলিয়া জেলার দিকে আজকে হালকা মাঝারি, আগামীকাল প্রচণ্ড বৃষ্টি হবে পুরুলিয়াতে। সঙ্গে আগামীকালের পর অর্থাৎ শনিবারের দিকেও পুরুলিয়াতে ভারী বৃষ্টি হবে। সঙ্গে বাঁকুড়া জেলার দিকে আজকে হালকা মাঝারি, আগামীকাল ভারী থেকে অতি ভারী এবং পরবর্তী তিন দিনে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। সঙ্গে পূর্ব বর্ধমান, এখানে আজকে অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে, ভারী অতি ভারী বৃষ্টি হবে। সঙ্গে আগামী কয়েকদিনে যা পূর্বাভাস, মাঝারি ধরনের বৃষ্টিটা কিন্তু কন্টিনিউ করবে পূর্ব বর্ধমানে। পশ্চিম বর্ধমানে যে আপডেট রয়েছে, এখানে মূলত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার আজকে সেরকম ভারী নয়, আগামীকালও নয়, শনিবারের দিকে ভারী বৃষ্টি হবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বিশেষ করে পূর্ব বর্ধমান সংলগ্ন পশ্চিম বর্ধমান এবং পশ্চিম বর্ধমানের অন্যান্য জেলাগুলোতে। এছাড়া রয়েছে বীরভূম জেলা, বীরভূম জেলাতে বিশেষ করে শনিবারের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মুর্শিদাবাদের যে আপডেট রয়েছে, রবিবারের দিকে কিছুটা ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া নদিয়া জেলা, নদিয়া জেলাতে আজকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, পরবর্তী দুই বা তিন দিন হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এই রয়েছে সারা দক্ষিণবঙ্গের জন্য পূর্বাভাস এখনও পর্যন্ত এই তথ্য বা আপডেট আমরা লক্ষ্য করতে পারছি। এবার আমরা উইন্ডি ডট কমে ফিরে এসেছি এবং সেখান থেকে যেটা দেখতে পাচ্ছি, আজকে দুপুর থেকে আজকে সন্ধ্যা রাতের মধ্যেই পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে সবথেকে বেশি বৃষ্টির পূর্বাভাস। উপকূলবর্তী জেলাগুলোতে বেশি বৃষ্টি হবে এবং উত্তরবঙ্গের জেলাগুলোতে রাতের দিকে বৃষ্টি বাড়বে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। আর বাংলাদেশ জুড়ে বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি। খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের অধিকাংশ জায়গা বৃষ্টি হবে এবং আগামীকালও বৃষ্টির সম্ভাবনা যথেষ্ট রয়েছে। আগামীকাল যা পূর্বাভাস, সকালের দিকে প্রচণ্ড বৃষ্টি হতে পারে উপকূলবর্তী জায়গাগুলো, যেমন রয়েছে চব্বিশ পরগনা, মেদিনীপুর, বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের দিকে এমন একটা পূর্বাভাস রয়েছে। অন্যান্য জায়গাতে সকালের দিকে তেমন প্রচণ্ড বৃষ্টি হবে না, হালকা থেকে মাঝারি দু এক জায়গায় ঝিরিঝিরি বৃষ্টিপাত হতে পারে। সঙ্গে বাইশ তারিখে যা তথ্য রয়েছে, বাইশ তারিখে বলা হয়েছে বৃষ্টিপাত আরও বাড়তে পারে, পশ্চিম দিকের জেলাগুলোতে বেশি বৃষ্টি হবে, এটা বলছেন আবহাওয়া দপ্তর। তো আমরা দেখার চেষ্টা করব কি কি দেখতে পাচ্ছি আমরা। তো পশ্চিম দিকের জেলার মধ্যে রয়েছে পশ্চিম মেদিনীপুর, সঙ্গে রয়েছে ঝাড়গ্রাম। দেখতেই পাচ্ছেন যে প্রচণ্ড বৃষ্টির একটা পূর্বাভাস কিন্তু আমরা লক্ষ্যই করতে পারছি। তাই পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে এবং ঝাড়খণ্ডে ব্যাপক বৃষ্টি হবে আগামীকাল। সঙ্গে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে যে বৃষ্টি হবে না তা নয়, সেখানেও রাতের দিকে বৃষ্টিপাত বাড়বে। বিশেষ করে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, এখানে প্রধানত মাঝারি, কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি হবে। ওপরের জেলাগুলোতেই ভারী বৃষ্টির সম্ভাবনা। আর ঝাড়খণ্ডের দিকে জামশেদপুর, রাঁচির দিকে ব্যাপক বৃষ্টি হতে পারে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এখানেও প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর তেইশ তারিখে যে আপডেট রয়েছে, তেইশ তারিখে যে বৃষ্টি বন্ধ হয়ে যাবে তেমনটা নয়, তেইশ তারিখেও বৃষ্টি চলবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে। এখানে মাঝারি থেকে কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর চব্বিশ তারিখের যে আপডেট বা তথ্য আমরা পাচ্ছি, চব্বিশ তারিখেও বিক্ষিপ্ত বিক্ষিপ্ত কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলোতে যা পূর্বাভাস রয়েছে সেখানেও বৃষ্টি বাড়বে, সেখানে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। রাতের দিকে প্রধানত বৃষ্টিটা হচ্ছে এবং সেখানেও পঁচিশ তারিখ পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলোতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত চলতে পারে। তবে দক্ষিণবঙ্গে এই যে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির সম্ভাবনা কমতে পারে, যেটা আলিপুর আবহাওয়া দপ্তর বলছেন সাতাশ তারিখ থেকে, অর্থাৎ আগস্ট মাসের ছাব্বিশ তারিখ পর্যন্ত বৃষ্টি চলতে পারে, সাতাশ তারিখ থেকে বৃষ্টি কমবে, এখনও পর্যন্ত এরকম একটা তথ্য রয়েছে। আর ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে আজকে এবং আগামীকাল বিশেষ করে ভারী বৃষ্টি দু চার জায়গায় দু চার জায়গায় হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই বৃষ্টিটা কন্টিনিউ করতে পারে। তবে পরবর্তী দুই দিন পর থেকে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বৃষ্টিটা অনেক কমে যাবে। সারা ভারতবর্ষের মধ্যে কঙ্কন, গোয়া, মধ্য মহারাষ্ট্র, মারাঠাওয়াড়া, এছাড়া সৌরাষ্ট্র, কচ্ছ, এই সমস্ত জায়গায় প্রবল বৃষ্টির পূর্বাভাস কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। আর বাংলাদেশের কথা তো প্রথমে একটু আপনাদের জানালাম, যেমন খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে আগামী দুই দিন মতন এরকম সম্ভাবনা। উত্তরাঞ্চলের মধ্যে রংপুর, সিলেট বিভাগের দিকে বেশি বৃষ্টিপাত হতে পারে। এই আপডেট অবশ্যই আপনাদের কাজে লাগবে। Thank you friends, thank you for watching.